আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষেরা যদি ইচ্ছা করে তাহলে তারা চাঁদে যেতে পারবে কিনা, এবং চাঁদে যাওয়ার জন্য বা এই প্রথম আকাশ ফুরিয়ে দ্বিতীয় তৃতীয় এইভাবে সপ্তম আকাশ পর্যন্ত যাওয়ার জন্য মুসলমান সমাজের মাঝে চতুষ্পদ প্রাণীর উপরে রাসূল করিমকে বসায়ে নিয়ে যাওয়া হয়েছিল, ঊর্ধ্ব গগনে মেরাজ করানো হয়েছিল। যদিও কোরআনে এ ধরনের কথা কখনো বলে না, কিন্তু একজন মানুষ যদি ইচ্ছা করে তাহলে এই গগন ফুরিয়ে অন্য গগনে যেতে পারবে, চাঁদে যেতে পারবে বা অন্য অন্য জায়গায় যেতে পারবে। কোরআনের ভিতরে আমরা যদি দেখি, কোরআনের 55 নম্বর সূরা আর রহমান এর 33 এবং 34 আয়াতে আমরা দেখতে পাব, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। শোনো হে জিন ও মানুষ, এই পৃথিবীতে যত নেতা এবং কর্মী দল রয়েছেন, যত শিক্ষিত এবং অশিক্ষিত লোক রয়েছেন, যত গ্রামের এবং শহরের লোকেরা রয়েছেন, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যদি তোমাদের সাধ্য শক্তি থাকে তাহলে গগনমণ্ডল এবং পৃথিবীর সীমারেখা পেরিয়ে যাও। তোমাদের সে শক্তি মোটেই হবে না, তবে রকেটের কথা আলাদা। যাওয়ার জন্য আল্লাহ হুকুম দিয়েছেন, কিন্তু সেই যাওয়ার জন্য আল্লাহ বলছেন যে রকেট তৈরি করে যেতে হবে তোমাদেরকে। তারপর আল্লাহ বলছেন এই রকেট এত বড় একটি জিনিস যা সচরাচর সকলের জন্য কাজে আসে না, সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের অসীম কুদরতকে কিভাবে মিথ্যা জানবে? অসীম একটি বিশাল আল্লাহ তাআলার শক্তি এই রকেট তৈরি করা। দুনিয়ার শুরুদিন থেকে আল্লাহ তাআলা এই রকেট তৈরি করেছেন। আজ মানুষেরা কি করছে, জোড়া তালি দিয়ে অজুদে আনছে। আজ এই যে আবিষ্কার, এর যত কলাকৌশল সব আল্লাহ বলে দিয়েছেন। যতগুলি জিনিস জোড়াতালি দেওয়া হচ্ছে, এই জিনিসগুলি মূলত আল্লাহ তাআলার সৃষ্টি।
আজ মানুষ যে গবেষণা করে রকেট তৈরি করতে পেরেছে, কিন্তু মূর্খ সমাজের লোকেরা তারা বলছেন যে রাসূল ঊর্ধ্বগগনের মেরাজে গেছিলেন, কেউ বলছেন বোরাকে চড়ে, যার কোনো অস্তিত্ব পৃথিবীতে নেই। কারণ যে বোরাক আজ নেই সে বোরাক গতকালও ছিল না। আল্লাহ তাআলার সিস্টেম কখনো পরিবর্তন হয় না। 35 নম্বর সূরা ফাতিরের 43 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবিলা। আল্লাহ তাআলার রীতিনীতি পরিবর্তন হয় না। কোনো গাধা, কোনো খচ্চর, কোনো ঘোড়া, কোনো বোরাক এগুলি উড়তে পারে না। এই যে চতুষ্পদ প্রাণীর ওড়ার ঘটনা, এগুলি সবই মিথ্যা। কিন্তু আজ রকেট যাচ্ছে, মানুষেরা জোড়াতালি দিয়ে তৈরি করছে, এই আসমানের নিচে প্লেন চড়ছে, প্লেন চলছে এবং মানুষেরা চড়ছে, তাতে উড়ে বেড়াচ্ছে। এগুলি সব কোরআনের দৃষ্টিতে এগুলি সবই ঠিক হচ্ছে। কিন্তু আপনি চতুষ্পদ একটি প্রাণী নিজেদের পক্ষ থেকে নাম দেবেন আর তার উপরে রাসূলকে বসাই ঊর্ধ্ব গগনে নিয়ে যাবেন, এমন ধরনের নাটকীয় কথাবার্তা বলা যদি আপনি muslim হন আপনার শোভা পায় না। তবে ইসলাম শত্রু যারা, ইসলামের শত্রু যারা, তারা সত্যি এই সব কথা প্রচার করে। তো রকেটের মাধ্যম দিয়ে চাঁদে যাওয়া যাবে এবং রকেট মানুষ তৈরি করবে, সে কথা আল্লাহ তাআলা কোরআনে দুনিয়ার প্রথম দিন থেকে বলে দিয়েছেন।